ধানই আমার মাথার উপরে বাড়িয়ে ঝাড়া হয়ে যায়, একটু নেশা থাকে না।
লাইভের মধ্যে আমাকে দেখাই যেতে পারে।
আরে চাচা, তার জন্য তো আমার পিঠ রয়েছে,
ও
ও ইমুকাশে
ধান সেরে আরো গমও সারায় যায়। এরপরে
এখন
আসতে যে মানুষ লাইন আস কম।
আবার হাই বেশি করে লাগাবানে, তুমি যদি সময় দাও কয়টা তো রয়েছে।
এ লাইফে আমার মিস্ত্রি কাম। হ্যাঁ, এটি তুই মনে করে যে মাছ মারা কাম নেই, সেটা তো হবো না।
তুই প্রেম করে বিয়ে করে কর পাগল।
এমনি ঘুরে দেওয়া লাগবে আপনাকে, বলে আপনি আমার সাথে কথা কবেন।
তখন তার মন পাওয়ার জন্য কইলাম তোমার জন্য সাত সমুদ্র পার হয়ে
এই স্যাংরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঘুরে দিয়ে এইদিক কথা কয়
ওই আকাশের চাঁদ এনে দেবো। তখন সে আমার সত্যি সত্যি ওই আকাশের চাঁদ এনে দিতে কয়। আমি এখন কি করে চাঁদ এনে দেবো? তোরও এর মধ্যে ভুল আছে। তুই যে সাত সমুদ্র পার হলি,
আমাকে
আসে না।
হয়ে ওই বালির মধ্যে কি চান থাকে যে তুই চানটা ধরে নিয়ে এসে তোর
কয় কি
এক
বউ হাতে দিবি?
ঘটনা হয়েছে যে সেদিন যে আমরা চাঁদে গেছিলাম, চাঁদে পোষা পাগলাতে বিয়ারিং নিয়ে গেলাম,
এই চান নিয়ে আসতে হলে রকেটে মেরে যেতে হয়। আরে চাচা, এটা সমস্যা, আমি
হ্যাঁ,
আর বিয়ারিং এর বলে বল বেড়ে গেছিল।
চাঁদ আনবি না পেরে লাস্টে যে করছি তুমি আমার চাঁদ।
বেরিয়ে গেছে কি বাছিল,
বিয়ারিং এর মধ্যে বল থাকে না, বল বেড়ে গেছে।
তুই এখন কয় আমি চাঁদ হলি তুই আমার সাথে শুধু রাত্রি দেখা করবি, দিনের বেলায় চাঁদের কথা কইস না, এই
বাইরে গেছিল। তো সোনা রূপটা বানাবার দেওয়া লাগবে তাহলে।
আমি করলাম যে চাঁদে যে তুই যাবো বিয়ারিং নিয়ে, আর বিয়ারিং এর কিছু টাকা পাংচার হয় তখন কি হবে?
নিকলে সব কয়। তুই যে সমস্যার কথা বললি, এই সমস্যার সমাধান আমি পারবো।
ইয়ে পাগল হয়ে গেছে, পাঁচ হওয়ার কিয়াও আছে,
এই সমস্যা
কি
ওই যে ইয়ে আছে না, রশিদ আছে না, রশিদ আছে, পাম্পার আছে।
প্রতিটা ধরে এখন তুই যদি মনে করিস তাহলে আমি সাংবাদিক
বিয়ারিং পাম্প দেওয়া।
হ্যাঁ,
সিস্টেমে বিষয়টা তুলে দেশের প্রতিটা মানুষই দেখলো, উপর মহলেও পৌঁছাইলো।
এখন ঘটনা হচ্ছে চাঁদে ওখান থেকে যে বাজেট দিছে,
যদি এর কোনো বিকল্প পদ্ধতি আছে।
আজান দিতেছে, বন্ধ করো।
এখন ঘটনা হয়েছে যে চাঁদে থেকে যে ওখান থেকে বাজেট দিছে কত টাকা জানেন?
কত?
18 কোটি টাকা দিছে বাজেট।
হ্যাঁ,
তো এখন আপনি কি করবে চাচ্ছেন সেরকম? ওটি কি যাবেন ওই চাঁদে যাবেন? চাঁদের বলে আলো বাড়িচ্ছে না, তার ছিঁড়ে গেছে।
আলো বাড়াচ্ছে না, হক বাড়াই দেওয়া লাগবে ঠিক।
হক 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 ব্যাটারি পাওয়া যায় কোন জায়গায় এখন?
ট্যাংরা সালামের দোকানে।
সালামের দোকানে হক ব্যাটারি পাওয়া যায়।
হ্যাঁ, ওই হক বাড়াই ওদের 12 এম্পিয়ার নেবে।
আর ওই যে এর আগে যে সূর্যের যে লাইন লাগাইলাম,
সূর্য লাইন না গেছে,
সূর্যের তাপমাত্রা কমে গেছিল, ওটা বাইরে দিছি।
বাইরে দিছে না।
হ্যাঁ, এ ঘটনা হয়েছে বাংলাদেশে বৃষ্টি বেশি হইতেছে, সেই জন্য নাসার বিজ্ঞান ফোন দিছিল।
বৃষ্টি হয়ে যাবে তাহলে। হ্যাঁ,
ফোন দিয়ে করছে যে ওই আকাশে ম্যাগে ম্যাগে খালি ঘর্ষণ নাগে বৃষ্টি হইতেছে, ওর মধ্যে গ্লাস লাগিয়ে দিবার করছে,
তাহলে কাজ করা লাগবো না স্যার, তালের পাতা আছে না, ওটাতে ছাতি বানানো লাগবে। তো তোর সাইড দিয়ে মনে করে ট্রাক দিয়ে মেরে দেবো।
মেরে দিয়ে ওটা মানে ম্যাগ জানি ঘর্ষণ না খায়।
হ্যাঁ,
এখন ঘটনা হয়েছে যে ওটিতে 18 কোটি টাকা যে বাজেট দিছিল আমাকে, কে আপনি ওই টাকা তো আপনার কি করে কয়,
18 কোটি ভাই, ওটাতে সূর্যের বল লাগাইতে ফিরে দেবে।
সেটা তো করতেছে আমি 22 কোটি টাকা, আমি ওই 22 কোটি টাকা লাস্ট পর্দায় ঠিক দিছে, তাতে এখন ওটি কত কোটি টাকার কথা কম,
হ্যাঁ, 1000 কোটি টাকা ছাড়া আমি করা যাবে না।
1000 কোটি টাকা। পোষা পাগলার বিয়ারিং এর ভাড়া কত দেওয়া লাগবে?
হ্যাঁ, তো 50 লাখ দেওয়া লাগবে।
50 লাখ টাকা। বিয়ারিং নিয়ে যাবো, যে ঠেলে নিয়ে যাবো, আরই 50 লাখ।
আরে 50 লাখ
তাহলে তো আমাদের কামাই হবি না।
ওরই তো করছি শোলে থেকে একটু মনে করে যে ওই যে মারতুল নিলে ওটি তো 10 লাখ দেওয়া লাগবে।
হাই আল্লাহ, ওই ব্যাগ কুটি আর হাতের বাদে যে নিয়ে যায় ওই ব্যাগ কুটি
ওই ব্যাগ ওই সূর্য উঠে যাচ্ছি।
সূর্য উঠে দিয়েছে
হ্যাঁ, ওর থেকে মনে করে হোয়াটসঅ্যাপ করলে চলে আসবি।
ওরে ঝালাই দিব
সূর্য থেকে।
হ্যাঁ, তার তার লেগে যাচ্ছি না, তার সাথে বেঁধে দিবি হয়ে যাবে।
হাই হ্যাঁ হ্যাঁ।
একলাই ছিল।
এখন ঘটনা হয়েছে যে ওই 22 কোটি যে ওই যে ঠিক দিছে, এখন কত কোটি টাকার কথা কম যে এত কোটি টাকা হলে সূর্যের বাল্ব লাগানো যাবে।
ও ওই যে 1000 কোটি টাকা, তাছাড়া সম্ভব না। এই তারা ওটি যাতে তো বুঝতেছো না, বেরিং দিয়ে যাওয়া লাগে, হিসাব আছে, বেরিং ভাড়া 50 লাখ, তুমি হিসাব করিচ্ছ না। হ্যাঁ,
আমি তো ওটাই করছি যে এখন কি করা যায়, আমি আপনার সাথে সেজন্যই পরামর্শ করবে আসলাম। আর এই যে লাইভ যে করতেছি, নাসার বিজ্ঞান ডাইরেক্টলি লাইভে দেখতেছে, মানে হ্যাঁ।
আর না থাকতে শিখেলাম আমি, পাগল হয়ে গেছো তুমি।
ও
তুমি আমার সাথে থেকে থেকে তুমি এটা শেখো না কে?
নাসার অস্তাদ
চ্যাংড়া আমি সেলাই দেওয়া সূর্যের বাল্ব ঠিক করি, আর তুমি আমাকে চেনো না।
সেলাই দিয়ে যে সূর্যের বাল্ব ঠিক করেন সেটা তো আমি সাথেই গেছিলাম আপনি।
তো তাহলে তোমার মনে করে যে রাসুলদের নিয়ে দিলাম ওর থেকে।
হ্যাঁ, এই একবার যে দুবাই এই যে আপনার তারার যে লাইন লাগাবার গেছিলাম একবার তারার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাব পারলো দাব পারলো।
হ্যাঁ, ওই তারা লাভ পেলো যে তার ফিরে গেছিল। হ্যাঁ,
তো ওটিতে ওই ইয়ের ভ্যান নিয়ে ঠেলা ভ্যান নিয়ে গেছিলাম, মনে আছে?
কোথাও গেল।
পোষা ঠেলা ভ্যান নিয়ে গেছিলাম।
ও ভ্যানটা কি হয়েছে?
ওর ভ্যানের বলে ই নাই, অ্যাক্সেল ভেঙে গেছে।
অ্যাক্সেল ভেঙে গেছে, ওর ইয়ে নানুর ধন্যবাদ।
না না, ওর অ্যাক্সেল লাগে নিয়ে ওই তারা ঠিক করে, আর তারা যে ঠিক করলাম ওটি কত কোটি টাকা দিছিল?
হ্যাঁ, ওটা 25,000 করে দিয়েছিল।
25,000 কোটি টাকা দিছিল। ওই টাকা বলে আপনি ঈদ বলে দুবাই বলে দান দান করে দিয়েছেন আপনি।
কি করবে, ওই ঠিক আর কিছু মনেই হয় না।
হ্যাঁ,
25,000 কোটি টাকা কি করবো? এই জন্য করে আমি দুবাইয়ের শেখে দিয়ে দিলাম যে এটা নিয়ে আপনি দুবাইটা আরো একটু উন্নত টুন্নত করেন।
আপনার কাম নাই এখন ওই টাকা করে দিয়ে যায়। এখন আমাদের ঈদ সামনে, ঈদে মার্কেটই করার মতো অবস্থা নাই আমাদের।
এই সেটা প্রজেক্ট কি কম আছে? এই সূর্য সূর্য ঠিক করে দেবো, তারা ঠিক করবার দেবো। এখন লাইন ঠিক করতে তো মনে করে ওটি তো মনে করো 50-60 হাজার কোটি টাকা।
তো 50-60 হাজার কোটি টাকা ওটিতে পাইবেন আপনি, কথাটা বুঝলেন?
হ্যাঁ,
তাহলে ওই 50-60 হাজার কোটি টাকা তো আপনার দান করে দিতে, এই যে সামনে যে আপনার কুরবানি, এই কুরবানিতে আপনার ফেতরা দান দিতে যেতে 50,000 60,000 কোটি টাকা এবি চলে যাবে।
কুরবানি। হ্যাঁ, না এবার মনে করো 30,000 কোটি টাকা দেবো, আর 30,000 কোটি টাকা তোমাকে দিয়ে দেবো, আমার
30,000 করে দেবেন,
মারবে তো
দরকার নাই তো।
এটা আমার 30,000 কোটি টাকা কিছু হবে না তো, হবে না।
আমার তো বুঝতেই তো হবে না। তোমার লুঙ্গির দামে তোমার টাকা।
আমার একটু লুঙ্গি কিনতে 17 কোটি টাকা এক একটু লুঙ্গি, কিন্তু লুঙ্গিতে সদরঘাট দেখা যায়।
তুমি এক কাজ করো, চাই দিলে দোকানে দেবে, যাই সেরে একটা ফতুয়া বানাবে, ওই 50 লাখ টাকা দিয়ে।
কি হুম
ও হ্যাঁ, ফতুয়া।
ফতুয়া, হ্যাঁ
অত টাকার খরচা করার দরকার নেই এবার।
হ্যাঁ,
হ্যাঁ, আর তোমার বইয়ের জন্য মনে করো 30 কোটি টাকা দিয়ে একটা ইয়ে শাড়ি নিয়ে দেবে, শেষ।
আমার তো হইতে না, ফেতরা দেওয়া অনেক বউ, আর কুরবানি কেনা লাগবে না।
ও ফেতরা কাক দেওয়া যায়?
ফেতরা দিবার চাচ্ছি হলো ইয়ে ওই ফেতরা দেবো।
আমি ফেতরা দিয়ে যাচ্ছি ওই ইয়া ওই দুবাইয়ের শেখে কি।
কা সে কি কি ওয়াক দিলে ওয়াক এটাকে 25,000 কোটি টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওর হাত বাড়ান দেখে দিও মন করে, আর এমনি হাত বাড়ায় বাল, বুঝছা?
হ্যাঁ, তো এখন ঘটনা হয়েছে যা হয়েছে হয়েছে। এখন ওই যে ঈদ যে যাবে চাচ্ছিলাম আমরা,
হ্যাঁ,
তারা যে ঠিক করবার যাবো, এখন এটি কি কি হাতের কাছে নিয়ে যাবেন কি তাই কর হাতুর।
হাতুন নেবে একটু, হ্যাঁ, একটা সেলাই নেবে, আর ওই কক্সবাজার নেবে সেটা ওতে একটা পিসবোট নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু উড়ে যাবো,
এই শোনেন, এই আর একটা কথা, ওই তারা ঠিক করবার যায়, ওই তারা রুটি যে ওই ই নাগাবেন নিয়ে, মানে নাট নাগাবেন নিয়ে, ওর তিন যে ওই মাতুল পড়ে গেল, ওই মাতুল পড়ে
ফ্যান সেট করা লাগবে। হ্যাঁ, আর তোমাকে লাইভ চলিচ্ছে এটা। হ্যাঁ,
কখন থেকে চলতেছে
কাটেন না, কাটেন না, কাটেন না, কাটে দেন না, লাইভ দেন, কাটে না, আমার কাছে দেন, আমাকে সিস্টেম করি।
লাইভ চলতেছে, চলতেছে আধা ঘন্টা আগে থেকে
কি তুমি? হ্যাঁ, আমার তো ভিডিও করছে চ্যাংরা।
লাইভ কাটেন না, আমার কাছে দেন,
একবার লাইভে হয়।
দাঁড়াও
কাটেন না, ওটা আগে কাটেন না।
হ্যাঁ, এটা চাচা আছে।
দাঁড়াও, আমি দেখিচ্ছি,
কই জিনিসটা আপনাকে বুঝাচ্ছি আমি, আমার কাছে দেন।
দাঁড়াও দেখিচ্ছি আমি।
ডাইরেক্টলি ওটা ভিডিও চলিচ্ছে, আমার কাছে দেন, ওটা বন্ধ করে লাইভই তো না,
এটা তো লাইভ লেখা দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই চ্যাংরা
বাদ গেলাম করছে কি?
ওটা কাটেন না কি?
দাঁড়াও।